হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, welcome Duare Tech চ্যানেলের পক্ষ থেকে। খবরটা শুনেছেন তো আপনি? হ্যাঁ, আপনি যদি না শুনে থাকেন শুনে নিন। খুশির খবর চাষিদের জন্য, কারণ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সহায়ক মূল্যে ধান সংগ্রহ। আপনি কি ধান বিক্রি করতে চান? আপনি ধান নিয়ে কি চিন্তিত? তা দেখে নিন সরকার কি উদ্যোগ নিয়েছেন। এবছরে 2রা নভেম্বর থেকে চালু হয়ে গেছে। ন্যূনতম সহায়ক মূল্য প্রতি কুইন্টাল 2300 টাকা, আর সিপিসি বা মোবাইল সিপিসিতে ধান বিক্রি করলে বাড়তি আরও 20 টাকা করে উৎসাহ মূল্য পাবেন আপনি। তবে যারা ইতিপূর্বে ধানের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, হয়তো গত কয়েক বছর করেছেন, হয়তো ধান দেননি, বিক্রয় করেনি, তাদের ওই রেজিস্ট্রেশন নাম্বারটা একবার ইয়ে করে রাখবেন, যে জিনিসটা রয়েছে একবার স্থিতিটা একবার চেক করে রাখবেন। এর জন্য আপনাকে করতে হবে, আপনার রেজিস্ট্রেশনে অ্যাক্টিভ দেখলে সরাসরি ধান বিক্রি দিন ও কেন্দ্র স্থির করতে পারবেন। এর জন্য আপনাকে আপনার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ দেখলে ফার্মার আপডেট মেনুতে, অর্থাৎ অফিসিয়াল যে food paddy.wb.gov.in, এখানে গিয়ে আপনি এখানে আপডেট করে নিতে পারবেন। তবে যারা নতুন রয়েছে তাহলে তাদের জন্য হলো, তারা নিবন্ধীকরণের জন্য আপনাকে epaddy.wb.gov.in এই পোর্টালে যেতে হবে। ওখানে গিয়ে আপনি যে সেলফ ফার্মার রেজিস্ট্রেশন রয়েছে ওর মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর আপনার যদি কৃষক বন্ধু থাকে অলরেডি, তাহলে কৃষক বন্ধু থাকলে খুব সহজেই আপনি করে নিতে পারবেন ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডির মাধ্যমে। আর আপনার যদি কৃষক বন্ধু না থাকে তাহলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো কৃষক বন্ধু চাষিদের জন্য লাগবে ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংকের পাসপোর্ট। আর যারা কৃষক বন্ধু আইডি নেই তাদের লাগবে ভোটার কার্ড, আধার কার্ড, জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র, অর্থাৎ নির্দিষ্ট বয়ান অনুযায়ী যা খাদ্য দপ্তরের পোর্টালে উপলব্ধ সেইটাই আপনাকে দিতে হবে, এবং ব্যাংকের পাসবই। এসব নিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য আপনি নিকটবর্তী সিপিসি বা যে ইয়ে রয়েছে সেখানে গিয়েও আপনি দেখা করতে পারেন, বা কিষাণ মান্ডিতে গিয়েও আপনি সেখানে ডায়েরি করে নিতে পারেন, বা বাংলা সহায়তা কেন্দ্রে যেতে পারেন। এছাড়া নিজেও যদি করতে চান তাহলে মোবাইলেই অনলাইনে আপনি ঘরে বসেই করে নিতে পারবেন।
রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনার কয়েকদিনের মধ্যেই আপনার রেজিস্ট্রেশনটার স্থিতিটা আপনি জেনে যাবেন মোবাইলের SMS-এর মাধ্যমে। তারপরে আপনি আপনার ওই রেজিস্ট্রেশন নাম্বারটাকে কেওয়াইসি করার জন্য আপনাকে নিজে নিজেও করে নিতে পারেন, অথবা সিপিসি বা এমসিপি বা পিসিসি বা কিষাণ মান্ডি বা যে কোনো বিকাশের মাধ্যমে আপনি পারেন। জন্য আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে। কেওয়াইসিটা আঙুলের ছাপ, মনির মাধ্যমে, বায়োমেট্রিক বা আধারযুক্ত মোবাইল নম্বরের মাধ্যমে অথেন্টিকেশন করে নিতে পারবেন। তারপরে আপনি নিজের ধানের বিক্রির ডেটটা বুক করতে পারবেন। আর আপনি যদি অনলাইনে বাড়িতে বসেই যিনি করতে চান, তাহলে যে paddy.wb.gov.in সেখান থেকে আপনি কেওয়াইসি যে অপশানটা রয়েছে সেখানে গিয়েও আপনি কেওয়াইসিটা করে নিতে পারবেন। কেওয়াইসি হয়ে যাওয়ার পরই আপনি আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনি নিজে নিজের দিনটা, ধানটা যেদিন বিক্রি করে সেদিন ডেটটা আপনি ফিক্সড করে নেবেন, স্লটটা বুক করে নেবেন। তারপরে সেদিন গিয়ে আপনি অরিজিনাল জিনিস ডকুমেন্টগুলো নিয়ে যাওয়ার পর এবং ধান নিয়ে যাওয়ার পর সেখানে আপনি মিলের সঙ্গে দেখা করার পর আপনার সহায়ক মূল্যে আমরা ধান দাম পেয়ে যাবেন। তিনটি কাজে দিনের মধ্যেই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা হয়ে যাবে এবং গোটা বছরের সর্বাধিক একজন কৃষক 90 কুইন্টাল ধান। আরও কিছু বিশদে যদি জানতে চান তাহলে আপনি এই টোল ফ্রি নাম্বার রয়েছে যে 1967 অথবা 18003455505 এই নম্বরে সকাল সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে আপনি এখানে যোগাযোগ করে নিতে পারবেন। Thank you, ধন্যবাদ।